Hello viewers, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে কি অনার্স এর যারা পরীক্ষা দিয়েছেন, আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ভর্তি পরীক্ষা দিয়েছেন, তাদের যে ইংলিশ প্রশ্ন হয়েছিল সেই ইংলিশ প্রশ্নের সমাধানটি আজকে দেখাবো। আপনারা কিন্তু নির্ভুল যে সমাধান, সেই সমাধান দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আপনারা আগে পরে জেনেছেন আমাদের চ্যানেলটি কিন্তু আসলে একটি মানসম্মত চ্যানেল, এখানে সব কিছু আপডেট দেওয়া হয় এবং এখানে কিন্তু নির্ভর একটি চ্যানেল বলা যায়। আপনারা কিন্তু এখান থেকে অনেক উপকৃত হবেন। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের কোনো ক্ষতি হবে না, উপকার ছাড়া। সো তাহলে কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওতে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ যে প্রশ্নটি আছে, Eureka means I have found it, এটা হচ্ছে গিয়ে I have found it উত্তর হবে। Find the correct spell word adulterate. Who wrote the fantasy novel Harry Potter? J K Rowling, এটা 3 নম্বরে সি উত্তর। I saw a man standing, এটা ডি নম্বরের উত্তর সঠিক। Cut your coat according to your cloth is a proverb that implies you should spend within your means, এটা হচ্ছে সি নম্বরে সঠিক উত্তর। 6 নম্বরে দেখেন, identify the tense use in the following sentence, simple present tense. দেখেন he speaks well, এটা কি কি টেন্সে আছে? যে এস বাই এস আছে, তাহলে কিন্তু সিম্পল প্রেজেন্ট টেন্স, ঠিক আছে। Which of the following is the synonym of the word skill? দেখেন এটা হচ্ছে ডি নম্বরে সঠিক উত্তর। She is not a teenager anymore, she looks quite grow up now, ঠিক আছে, গ্রো আপ নাও, সি নম্বরের উত্তর সঠিক। 9 নম্বরের প্রশ্নটি দেখি, I have just seen your advertisement for a Chinese book, এটা হচ্ছে ডি নাম্বার উত্তর সঠিক। 10 নম্বরে, in Elizabeth poetry what is the term for a 14 line poem with a specific rhyme scheme, rhythm and structure? এটা হচ্ছে কি সনেট। কোন 14টি অক্ষর এবং 14টি ই দ্বারা হয়েছে সেটা হচ্ছে কি সনেট কবিতা। Supply a suitable word to fill the blanks. He is strong enough carry the burden, এটা সি নাম্বার উত্তর সঠিক। 12 নম্বর দেখি, to keep one's cool is an idiom which means to remain calm, এটা হচ্ছে ডি নম্বরের উত্তর সঠিক। তাহলে 13 নম্বর দেখি, have you ever been to Dhaka? Who wrote the poem the gift of the Magi? O Henry, এটা হচ্ছে গিয়ে কে লিখেছেন? ও হেনরি, এটা বি নম্বর উত্তর সঠিক। 15 নম্বর উত্তরটি দেখি, we study with an eye to building our career. The buses are never on time, are they? এটা হচ্ছে গিয়ে এ নম্বর সঠিক, আর দে। এটা কিন্তু এটি ট্যাগ করছেন, কি হবে উত্তর? Are they. Do you know the importance of clean water? এটা সি নাম্বার উত্তর সঠিক। It's raining outside, you need to bring an umbrella, এটা you need to bring, ঠিক আছে, এ নাম্বার উত্তর সঠিক। He turn down my proposal, এটা এ নম্বরের সঠিক। They were explain the point পেনাল্টি, ঠিক আছে? এটা উত্তর সঠিক কী হবে দেখেন, প্রশ্নে এক্সাম্পেলড এর পরিবর্তে এক্সেম্পটে থাকলে উত্তর সঠিক ফ্রম হতো, ঠিক আছে? সো এটা সঠিক উত্তরটি আমরা খুঁজে পাইনি। সো এই ছিল হচ্ছে কি আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আর আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভিডিও ভালো লাগে একটু লাইক করে দিবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা আছেন তারা হচ্ছে গিয়ে এই চ্যানেলে সম্পূর্ণ জাতীয় বিশ্ববিদ্যালয় সকল ধরনের ইনফরমেশন পাবেন। সো এটা আপনারা আস্থা রাখতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।